খুব কম লোকই উপদেশ গ্রহণ করে, খুব কম লোকই নামাজের কথা মানে, খুব কম লোকই সুদ ঘুষ থেকে বিরত থাকে, খুব কম লোকই দাড়ি রাখে, খুব কম লোকই জিকির করে, খুব কম লোকই মদ থেকে দূরে থাকে, জিনা থেকে দূরে থাকে, গাঞ্জা থেকে দূরে থাকে, জুয়া থেকে দূরে থাকে, খুব কম লোক। কারণ খুব কম লোকই জান্নাতে যাবে, খুব বেশি লোকই জাহান্নামে যাবে। ঠিক কিনা? আলাম নাজআল লাহু আইনাইন, আল্লাহ বলে আমি কি তোদেরকে দুইটা চোখ দেই নাই? ওয়ালিসানা ওয়া শাফাতাইন, একটা জিহ্বা দুইটা ঠোঁট আমি কি দেই নাই? বলেন কে দিছে? তাহলে আল্লাহ দিছে, স্বীকার করেন। আল্লাহর জন্য পাঁচ বেলা কুদ্দুর নামাজ পড়তে কি সমস্যা? কি সমস্যা বলেন? সকালবেলা নাস্তা খান, দুপুর বেলা ভাত খান, রাতের বেলা ভাত খান, বিরিয়ানি খান, কত রকমের মজার খানা খান, কক্সবাজার ঘুরতে চলে যান, বন্ধু নিয়ে আড্ডাবাজি করেন। মাওলা শক্তি দিছে দেইকা, মাওলা রিজিক দিছে দেইকা, সেই মাওলা একটু নামাজ চাইছে, মাওলাকে নামাজ দেন না। মাওলার সাথে নাফরমানি, জীবন মানি মোবাইল, জীবন মানি নর্তকী, জীবন মানি গান, জীবন মানি দুষ্ট বন্ধু, এটার নাম জীবন? এটা তো কুত্তার জীবন, এটা তো অসভ্যের জীবন, এটা তো বেহাইয়ার জীবন। এরকম জীবন যারা পরিচালনা করছে, আদ জাতি, সামুদ জাতি, হাজারো জাতি ধ্বংস হয়ে গেছে, লূতের জাতি জাহান্নামে চলে গেছে, বহু জাতি শেষ, ফেরাউনের বংশধর সব শেষ, নমরুদের বিশাল বাহিনী মশার কামড় খাইয়া হাজার হাজার বাহিনী জায়গায় শেষ। আবু জেহেলের বাড়িতে পায়খানা, আবু লাহাব, উতবা, সাইবা, কেউ তাদের নাম রাখে না, বাচ্চার নাম, কুত্তার নাম পর্যন্ত রাখে না, বংশ বিলীন হয়ে গেছে। তারা নবীজিকে বংশ নিয়া খোঁটা দিছে, বলছে মুহাম্মদ উনার বংশধর চলমান না, ছেলে মরে যায়। অথচ নবীর নাতির মাধ্যমে আল্লাহ নবীর বংশধর চালু রাখছে। ওই জালেমদের, বেঈমানদের, নাফরমানদের বংশধর নাই, তাদের ঠিকানা জাহান্নাম। এজন্য সুদ খাইয়া দুনিয়ায় শান্তি পাবেন না। মানুষ সুদখোর বলে, আল্লাহ সুদখোর বলে, ফেরেশতাও সুদখোর বলে, ঘুষখোর কোথাও শান্তি নাই, কোথাও সম্মান নাই, না জমিনে না আসমানে, সব জায়গায় সে আল্লাহর কাছে ঘৃণিত। আর যদি আপনি তওবা করে গুনাহ ছেড়ে দেন, আল্লাহ ওয়ালা হয়ে যান, এক আল্লাহ আপকা মেরা হো গয়া, হ্যাঁ আসমান মেরা, জমি মেরা, ফলক মেরা, সব মেরা। আল্লাহ যদি আপনার হয়ে যায়, আসমানও আপনার, জমিনও আপনার, সব আপনার। আল্লাহ যদি আপনার বন্ধু হয়ে যায়। শয়তানকে বন্ধু বানাইলে কিচ্ছু পাইতেন না, কিচ্ছু পাইতেন না। আল্লাহকে বন্ধু বানাইলে সবই পাবেন, সবই পাবেন। আমার ভাই হ্যাঁ আসছি রে আমি।
আমার ভাই, ওয়ামান ইউতিইল্লাহ ওয়ার রাসূল, আল্লাহর আনুগত্য রাসূলের আনুগত্য করলে কি লাভ হবে? বলছিলাম বলবো, কষ্ট হইতেছে আমনগো না হইলে আমার হইতে আছে, গলা ভাঙ্গা বাবা। প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ এরপরে বলছে ওই আয়াতের মধ্যে, ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। ও বান্দা, যতই কষ্ট হোক, আজকে যদি তুমি ধৈর্য ধরো, রাতের বেলা নাচ দেখতে মন চাইছে, গুনাহ দেখতে মন চাইছে, হারাম দৃশ্য দেখতে মন চায়, যুবক যদি মনে করো কেউ দেখবে না, আল্লাহ দেখবে, এই ভয়ে যদি না দেখে থাকতে পারো, গুনাহ না দেখা কোরআন তেলাওয়াত শুনো, তুমি গজল শুনো, ভালো কিছু শুনো। আল্লাহ বলেন, আমার আনুগত্য করলে, আমার রাসূলের আদর্শের অনুসরণ করলে, ও বান্দা তোমাকে আমি আমার নিয়ামত প্রাপ্ত বান্দার সাথে জান্নাতে রাখবো। সুবহানাল্লাহ। আমরা বললাম, আল্লাহ আপনার নিয়ামত প্রাপ্ত বান্দা কারা? আল্লাহ বলেন, আলাইহিম মিনান নবীন, আমার নিয়ামত প্রাপ্ত বান্দাদের মধ্যে এক নম্বরে যারা, তারা হলো 1.25 লক্ষ আম্বিয়া মানে নবীরা। যদি জান্নাতে যাইতে পারো, সারাদিন নবীদের সাথেই দেখা হবে। সকালবেলা বাবা আদমকে দেখবা, দুপুরবেলা মুসা নবীকে দেখবা, বিকেলবেলা নবী মুহাম্মদকে দেখতে পারবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বলে, ও বান্দা, আরো যাদেরকে সঙ্গী পাবা, 2 নাম্বার ওয়াশ-শুহাদা মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, 2 নাম্বার যারা সিদ্দিক, আবু বকর সিদ্দিক, উসমান গনি, উসমান জিন্নুরাইন, হযরতে আলী, হযরত ওমর ফারুক, তাদের মতন সঙ্গী পাইবা। আরে সারা জীবন তাদের কথা শুনলেন, তাদের সাথে থাকলে কত মজা হবে। অশুহাদা, শহীদদের সাথে থাকবেন। উহুদের যুদ্ধে জীবন দেনেওয়ালা আমির হামজার সাথে দেখা হবে, খুবাইবের সাথে থাকবেন, খাব্বাবের সাথে থাকবেন। সুবহানাল্লাহ কইতেন না? এই যে শহীদ হইল, গোটা বাংলাদেশ কাঁদছে, শহীদ ওসমান হাদির সাথে দেখা হবে। সুবহানাল্লাহ বলে। ওয়াস-সালিহিন, আল্লাহ বলে নেককারদের সাথে থাকতে পারবা, আমার কথা মানলে, রাসূলের আনুগত্য করলে নেককারদের সাথে থাকতে পারবা। আমরা যেন বললাম, আল্লাহ নেককার কারা? আল্লাহ বলে, সারা জীবন অলিদের নাম শুনছ, আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহ, ওই অলির সাথে দেখা হবে।
সবাই মিল্লা বাস ভাড়া কইরা জীবনে 2-4 বার সিলেট যাও, শাহজালাল ইয়ামিনের মাজার দেখো, দোয়া করো, ভণ্ডামি হয়তো করো না, দোয়া করো। শাহজালালকে তো সচক্ষে দেখো না, নেক আমল করে জান্নাতে চলে আসো। শাহজালাল ইয়ামিনী আমার প্রিয় বান্দাকে দেখতে পারবা, একসাথে নাস্তা খাইতে পারবা, একসাথে ফল খাবা। খাজা মাইনুদ্দিন চিশতি, হ্যাঁ ওই দিন আমরা খুলনা সফরে গেছি। আমি যাওয়ার পথে 60 গম্বুজ মসজিদ, খানজাহান আলীর মাজার, মাত্র 5 কিলোমিটার ছিল। মাহফিল ধরতে দেরি হবে, যাওয়া হয় নাই। তারা বলছিল হুজুর থাকেন, থাকলে পরের দিন সব ঘুরে দেখামো, সুন্দরবন, ওই যে খানজাহান আলীর এটা মাজার, আর অনেক কিছু। আমরা বলছি না ভাই, মাহফিল নেওয়া আছে, চলে আসছি। আমার ভাই ওই খানজাহান আলীর মতন ব্যক্তি, তিতুমিরের ব্যক্তি, যিনি আপনার ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করছে, কোনো ভয় পায় নাই, বাঁশের কেল্লা বানাইছে, লাঠি দিয়া জিহাদ করছে, তাকে দেখবেন। হাজী শরীয়তুল্লাহ জীবনভর যিনি ইসলামের জন্য জান উৎসর্গ করেছেন, তাদেরকে দেখতে পাবেন। মোট কথা, আল্লাহ ওয়ালা দিনদার যত মানুষ আছে পৃথিবীতে, জুনায়েদ বাগদাদি, হ্যাঁ হাসান বসরি, বড় বড় বিখ্যাত ব্যক্তি, সবাইকে দেখতে পাবেন। হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ বলতেছে কতই না উত্তম সঙ্গী পাইবা তোমরা। আর যদি আল্লাহকে পাত্তা না দেন, নামাজ না পড়েন, সিগারেট খান, মদ খান, গাঞ্জা খান, দিনরাত মোবাইলে গুনাহ করেন, খুন করেন, হ্যাঁ খারাপ নেতার পিছনে স্লোগান দেন, ইসলামের পক্ষে স্লোগান দেন না, জীবনটা টাকার জন্য উৎসর্গ করে দেন, দুর্নীতি করেন, চিটারি করেন, বাটপারি করেন, হুমকি ধমকি দেন মানুষকে, আপনিও থাকবেন এক দলের সাথে। এদের মধ্যে অন্যতম হচ্ছে মিস্টার ইবলিস শয়তান। 2 নাম্বার খুদা দাবি করনেওয়ালা মিস্টার ফেরাউন, কুখ্যাত সন্ত্রাসী, বিশ্ববিখ্যাত সন্ত্রাসী, যে মুসা নবীর ভয়ে হাজার হাজার মুসলমানের বাচ্চাকে জবাই করছে, ঠিক কিনা? এই সন্ত্রাসীকে দেখতে পারবেন, এই খুনির সাথে থাকবেন। নমরুদ মশার কামড় খাইয়া 40 বছর মাথার মধ্যে বাইরাইয়া যে মরছে শেষ পর্যন্ত, ওই অহংকারী খোদা দাবিকারী, খোদাকে হত্যা করতে চাইছে যে, সেই নমরুদ আপনার বন্ধু হবে। কি বলেন? আবু জাহেল বন্ধু হবে, আবু লাহাব বন্ধু হবে, উতবা সাহেব আপনার বন্ধু হবে। তাদের সাথেই একসাথে চিৎকার করবেন, একসাথেই জাহান্নামে জ্বলবেন, কেউ বাঁচাইতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না। এজন্য আল্লাহর কথা মেনে নেওয়ার মধ্যেই সফলতা, রাসূলের আনুগত্য সুন্নাত মানার মধ্যেই সফলতা। আমার ভাই ওই যে বলছিলাম, হাসান বসরি আল আনফাসুল আখিরা কিতাবে পড়লাম, শাইখ আব্দুল মালিক আল কাসিম লিখছে আরবি কিতাব, এটার মধ্যে লেখা হাসান বসরি বলতেছে, এই দুনিয়ার মানুষ, তোমরা একেবারেই দুর্বল, তোমাদের দেহ একেবারেই দুর্বল, তোমাদের গায়ে শক্তি একেবারেই কম, তোমরা হাতির সাথে পারবা না, বাঘের সাথে পারতা না, কি বলেন পারবেন? মহিষের সাথে পারতা না। তোমরা হয়তো আশরাফুল মাখলুকাত, কিন্তু স্বাস্থ্যগতভাবে দৈহিকভাবে দুর্বল। আল্লাহ বলছে অখুলিকল ইনসানু দাঈফা, মানুষকে না আমি দুর্বল করে বানাইছি। এরা জ্বর হইলে, সর্দি হইলে বিছনায় পড়ে যায়, পেটের ব্যথা হইলে বাথরুমে কয়েকবার গেলে কয় আমি শেষ, এতটা দুর্বল মানুষ তোমরা। হাসান বসরি বলেন, যেহেতু তোমরা দুর্বল, এ দুনিয়ার ইনসান, যেহেতু তোমরা দুর্বল, সুতরাং তোমাদের পক্ষে জাহান্নামের ভয়াবহ আগুন সহ্য করা সম্ভব না, সম্ভব না, সম্ভব না। সাপের কামড় খাওয়া সম্ভব না, ফেরেশতার আঘাত সহ্য করা সম্ভব না। যেহেতু পারত না, আগুন সহ্য করতে পারত না, এজন্য তোমাদের জন্য সবচাইতে উত্তম পন্থা আল্লাহকে মেনে নেওয়া, রাসূলকে মেনে নেওয়া, নেক আমল চালায় যাওয়া, তাইলে জান্নাতের আশা করতে পারো। কি বলে, পারবেন? আল্লাহকে মানতে পারবেন? হ্যাঁ, না জাহান্নামের আগুন সহ্য করবেন? যুবকরা যদি সহ্য করতে পারবেন তাহলে গুনাহ চালায় যান। আমি একটু গরম পানি করে আনি, একদম উত্তপ্ত গরম পানি করে আনি, আইনা গায়ের মধ্যে ঢেলে দেই। এখন থেকে একটু প্র্যাকটিস করেন, কি বলেন? হ্যাঁ, ওই টিকটকার যে ওই টিকটক করতে যাইয়া আগুন দিয়ে শরীর পোড়াইছে, আপনি কত করেন না, বুঝবেন মজা, মজা তখন বুঝবেন কি কষ্ট। এখন তো হাসতেছেন, এখন তো আল্লাহকে দাম দেন না, এখন তো ফজরে আসেন না। আপনি মনে করছেন ফজরের নামাজ বুড়া মানুষের লাইগা, আর আপনার লাগে হলো নারী, আপনার লাগে হাই স্কুলের মাইয়া, আপনার লাগে মোবাইলে গুনাহ। হ্যাঁ, এভাবেই করতেছেন তো ফলাফল অচিরেই টের পাবে। আমার ভাই হাসান বসরি আরো বলছে যে গোটা দুনিয়ার সবাই যদি গুনাহে ডুবে থাকে, আর তুমি যদি দাঁত কামড়াইয়া, দাঁতে দাঁত কামড়াইয়া নেক আমল চালায় যাও, মনে রাখো দুনিয়ার মানুষ, গোটা দুনিয়ার সবাই গুনাহের কারণে, নাফরমানির কারণে তাদের ঠিকানা হবে জাহান্নাম। তুমি একা আমল করলে তোমার ঠিকানা হবে জান্নাত।